আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা বিষয়ের তোমাদের এই মূল্যায়ন পরীক্ষাটা হবে তিন জুলাই দুই হাজার চব্বিশ। তো তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষায় যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইসলাম শিক্ষা বইয়ের সিলেবাস হচ্ছে এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো এখানে দেখো এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠার ভিতরে কোন কোন অভিজ্ঞতা বা অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ে রয়েছে আকাইদ। আকাইদের ভিতরে আছে আল্লাহ তাআলার প্রতি ইমানের মর্মার্থ, মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ইমান এবং আল্লাহর কিতাবসমূহের প্রতি ইমান। দ্বিতীয় অধ্যায় আছে ইবাদত, যার মধ্যে আছে সালাত, আজান, বিভিন্ন প্রকার সালাত, সাওম, জাকাত, এই বিষয়গুলো, ঠিক আছে? তো এই যে অধ্যায়গুলো বা এই টপিকগুলো নিয়ে হচ্ছে আমাদের মূল্যায়ন কার্যক্রম হবে। তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে, প্রথমে হচ্ছে তোমাদের আকাইদের পরিচয় সম্পর্কে জানতে হবে। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে আকাদের আকাইদের পরিচয় ব্যাখ্যা করো বা আকাইদের পরিচয় আমাদের সাথে তুলে ধরো, তখন এখান থেকে এই বিষয়গুলো তোমাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে? যে আকিদার মূল কথা হচ্ছে কি, বিশ্বাস, কর্ম, চিন্তা ও চেতনায় মহান আল্লাহকে সর্বশক্তিমান মেনে নেওয়া এবং শিরক থেকে মুক্ত থাকা। তারপরে ইসলামে আকিদার মৌলিক বিষয়সমূহ জানতে হবে। সাতটি বিষয়ে ঈমান আনতে হয় আমাদের, সেগুলো কি? এক, আল্লাহর প্রতি ঈমান। দুই, মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান। তিন, আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান। চার, নবী রাসূলগণের প্রতি ঈমান। পাঁচ, আখিরাতের প্রতি ঈমান। ছয়, তাকদির, ভাগ্য বা নিয়তি এর ভালো মন্দের প্রতি ঈমান। এবং সাত নম্বর হচ্ছে মৃত্যুর পর পুনর্জীবনের প্রতি ঈমান। তো এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। এরপর আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে তোমাদের হচ্ছে জানতে হবে, কারণ এখান থেকে তোমাদের একক কাজ দিতে পারে যে আল্লাহ তাআলার পরিচয় ব্যাখ্যা করো, বা এগুলো পোস্টার পেপারে লিখতে বলা হতে পারে, ঠিক আছে? যেহেতু বোর্ড থেকে এখনও কোনো প্রশ্ন দেওয়া হয়নি, আমরা হচ্ছে তোমাদের এই যে প্রথম দুটো অধ্যায় আছে এর মধ্যে কী কী বিষয় পড়তে হবে তা নিয়ে হচ্ছে আমরা এখানে একটা আলোচনা করছি। এক্স্যাক্টলি যেগুলো আসবে তা কিন্তু না, এখানে জাস্ট আমরা নমুনা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী টাইপের প্রশ্ন আসতে পারে তোমাদের পরীক্ষায়। যদি বোর্ড থেকে কোনো প্রশ্ন না দেওয়া হয় তাহলে এই টাইপের প্রশ্নগুলি তোমরা প্র্যাকটিস করে যাবে। আল আসমাউল হুসনা বলতে কী বলছো, আল আসমাউল হুসনা কি, এইসব প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আল কোরআনে আল্লাহ তাআলা যে গুণবাচক নাম আছে এগুলোকে আল আসমাউল হুসনা বলা হয় বা সুন্দরতম নামসমূহ বলে উল্লেখ করা হয়েছে। এরপর একটা বাড়ির কাজ আছে, দেখো এই কাজটা তোমরা করবে। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের একটি সুন্দর চার্ট প্রণয়ন করবে। সো আল্লাহর নিরানব্বইটা গুণবাচক নাম তোমাদের কিন্তু জানতে হবে, ঠিক আছে? এটা আছে তোমাদের বইয়ে নয় নম্বর পৃষ্ঠায়। এরপর মালাইকা বা ফেরেশতাগণের পরিচয় সম্পর্কে তোমাদের জানতে হবে যে মালাইকা শব্দটি হচ্ছে আরবি, এটি বহুবচন, এর এক বচন হচ্ছে মালাক। বাংলা ভাষায় এর অর্থ হিসাবে ফেরেশতা কথাটি ব্যবহৃত হয়, এটি মূলত ফার্সি ভাষার শব্দ।
তারপর ফেরেশতাদের সম্পর্কে জানলাম। এরপর প্রধান চার ফেরেশতা সম্পর্কে আমাদের জানতে হবে। ফেরেশতাগণের মধ্যে চারজন প্রধান ফেরেশতা আছেন, তারা মহান আল্লাহর আদেশে বিশেষ কাজে নিয়োজিত আছেন। ফেরেশতা চারজন হচ্ছেন হযরত জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম, তাকে ফেরেশতাগণের সর্দার বলা হয়। তার প্রধান দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার বাণীসমূহ নবী রাসূলগণের নিকট পৌঁছে দেওয়া। দুই নম্বরে হযরত মিকাইল আলাইহিস সালাম, তার দায়িত্ব হচ্ছে বৃষ্টি বর্ষণ, উদ্ভিদ উৎপাদন ও সকল জীবের জীবিকা বন্টন করা। তিন নম্বরে আছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম, তার দায়িত্ব মহান আল্লাহর নির্দেশক্রমে কিয়ামতের দিন সিংহায় ফুৎকার দেওয়া। চার নম্বরে হযরত আজরাইল আলাইহিস সালাম, তিনি মালাকুল মউত নামে পরিচিত, মহান আল্লাহর আদেশে প্রাণীকুলের জান কবচের কাজে তিনি নিয়োজিত আছেন। তারপর কিতাবসমূহের পরিচিতি আমাদের জানতে হবে যে আল কুরআনে কেবল চারখানা প্রধান কিতাব এবং পঁচিশ জন নবী রাসূলগণের নাম ও প্রসঙ্গ সুস্পষ্টভাবে উল্লেখ আছে। এখানে দেখো তোমাদের যে প্রধান আমাদের মোট আসমানি কিতাব কত, একশো চারখানা, যার মধ্যে সফিয়া সমূহের সংখ্যা হচ্ছে একশোখানা আর প্রধান কিতাব হচ্ছে চারখানা। তো চারখানা প্রধান কিতাব সম্পর্কে তোমাদের জানতে হবে যে তাওরাত, তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল এবং আল কুরআন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল। ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয় অধ্যায় তোমাদের হচ্ছে ইবাদতের পরিচয় সম্পর্কে জানতে হবে। ইবাদত হচ্ছে আরবি শব্দ, এর অর্থ আনুগত্য করা, দাসত্ব করা। ইসলামী পরিভাষায় আল্লাহর সন্তুষ্টির আশায় তার প্রেরিত রাসূলের দেখানো পথে জীবন পরিচালনা করাকেই ইবাদত বলা হয়। তো সালাতের তাৎপর্য সম্পর্কে তোমরা জানবে যে ইমানের পর ইসলামের দ্বিতীয় ভিত্তি বা রুকন হচ্ছে সালাত। আল্লাহ তাআলা আমাদের উপর দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছেন। মুমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় ফরজ ইবাদত হচ্ছে সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। সালাতের গুরুত্ব পড়বে। এরপর হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের যে রাকাতসমূহ সেগুলো সম্পর্কে তোমরা জানবে। এখানে একটা সুন্দর করে চার্ট দেওয়া আছে, এই চার্টটা তোমাদের শিখতে হবে। এই দেখো, যেমন এক নজরে পাঁচ ওয়াক্ত সালাতের রাকাতসমূহ। ফজরের সালাতে হচ্ছে দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। জোহরের সালাতে চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, এরপর চার রাকাত আবার দুই রাকাত আবার সুন্নত আছে। আসরের নামাজে চার রাকাত ফরজ, অনেকে চার রাকাত সুন্নত পড়ে। মাগরিবের নামাজে হচ্ছে তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, আর এশার নামাজে চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত হচ্ছে বেতরের সালাত। তাহলে আমাদের মোট প্রতিদিন ফরজ নামাজ কত, ফরজ সালাত থাকে কত? সতেরো রাকাতে, ঠিক আছে। তারপর জামাতের সালাত আদায়ের মাহাত্ম্য ও গুরুত্ব, এই জিনিসটা তোমরা পড়বে। এরপর দেখো বিভিন্ন ধরনের সালাত আছে, সেগুলো সম্পর্কে জানবে। তার মধ্যে একটা হচ্ছে কি তারাবির সালাত। এখানে একটা দলগত কাজ আছে একত্রিশ পৃষ্ঠায়, যে তারাবি নামাজ জামাতে আদায় করলে ভুল কম হয়, এই নিয়ে শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে আলোচনা করবে। এই কাজটা তোমাদের করতে হবে। তারপর আরেকটা কাজ আছে বত্রিশ পৃষ্ঠায়, যে কোনো একজন শিক্ষার্থী জোহরের নামাজ আদায় করতে মসজিদে গিয়ে ইমামের সাথে এক রাকাত পেয়েছে, অবশিষ্ট নামাজ কীভাবে আদায় করবে? শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে আলোচনা করবে। অর্থাৎ আমরা যখন জামাতে নামাজ পড়তে যেয়ে এক রাকাত বা দুই রাকাত আমাদের ছুটে যায়, সেক্ষেত্রে আমরা কীভাবে নামাজটা আদায় করব সেই বিষয় নিয়ে তোমাদের জানতে হবে।
এরপর রুগ্ন ব্যক্তির সালাত আদায়ের নিয়ম সম্পর্কে তোমরা জানবে, কারণ এটা নিয়ে হচ্ছে তোমাদের একটা কাজ দেওয়া আছে, একটা দলগত কাজ, যে রুগ্ন ব্যক্তির নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে শিক্ষার্থীরা শ্রেণীতে আলোচনা করবে। এরপর দেখো সাহু সিজদা ওয়াজিব হওয়ার কারণগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর সাহু সিজদা আদায়ের নিয়ম সম্পর্কে তোমাদের জানতে হবে। তারপর আমরা সাওমে চলে যাই। সাওম ভঙ্গের কারণসমূহ জানতে হবে, যেসব কারণে সাওম বা রোজা ভেঙে যায় সেগুলো তোমরা জানবে। তারপর আছে যাদের জন্য সাওম পালন বাধ্যতামূলক নয়, সাওম মাকরুহ হওয়ার কারণ, এই সবগুলো বিষয় তোমাদের কিন্তু এই যে মূল্যায়নের জন্য পড়তে হবে, ঠিক আছে? এগুলো তোমাদের কোয়েশ্চেন আকারে আসতে পারে। সাওমের কাজা, তারপর সাওম কাজা হওয়ার কারণসমূহ, তারপর সাওমের কাফফারা, ঠিক আছে? এই বিষয়গুলো তোমাদের হচ্ছে জানতে হবে। তারপর আছে মানসিক গুণাবলী বিকাশে সাওমের ভূমিকা, যেটা আছে ছেচল্লিশ পৃষ্ঠায়, এবং এর সাথে একটা দলগত কাজ আছে। দেখো দলগত কাজটা কি, শিক্ষার্থীরা সাওমের কাজা ও কাফফারার কারণ একটি পোস্টারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। শিক্ষার্থীরা সাওমের কাফফারা আদায়ের পদ্ধতি নিয়ে পরস্পরের মধ্যে আলোচনা করবে। তারপর সাদাকাতুল ফিতরের পরিমাণ, সাদাকাতুল ফিতরের পরিমাণ নিয়ে একটা দলগত কাজ আছে, যে শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে সাদাকাতুল ফিতর আদায়ের গুরুত্ব আলোচনা করবে, যেটা আছে তোমাদের বই আটচল্লিশ পৃষ্ঠায়। তারপর জাকাতের ধর্মীয় গুরুত্ব সম্পর্কে জানতে হবে, জাকাতের সামাজিক গুরুত্ব সম্পর্কে জানতে হবে, জাকাতের অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে জানতে হবে। জাকাত ফরজ হওয়ার কিছু শর্ত আছে, এগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে? তারপর জাকাতের নিসাব পরিমাণ কতটুকু, এরপর হচ্ছে জাকাত বন্টনের খাত কোনগুলো, এই বিষয়গুলো সবই তোমাদের হচ্ছে মূল্যায়নের জন্য কিন্তু পড়তে হবে, ঠিক আছে? তো জাকাতের যে খাতগুলো আছে এগুলো পড়বে। তো এই এই হচ্ছে আলোচনা তোমাদের প্রথম দুই অধ্যায় থেকে এই বিষয়গুলো হচ্ছে ষান্মাসিক মূল্যায়নের জন্য পড়তে হবে। তোমরা বেশি বেশি করে এগুলো প্র্যাকটিস করবে। তো শিক্ষার্থীরা এতক্ষণ আলোচনা করেছি আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা যে পরীক্ষাটা হবে তিন জুলাই, তার সিলেবাস নিয়ে কী কী টাইপের প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।